এইবার সীমান্তর পকেট আমি একদম ফাঁকা করেছি। এইবার বার্থডেতে সীমান্ত আমাকে 10 লাখ টাকা দিয়ে গোল্ড কিনে দিয়েছে। একটা সময় ছিল আমার গোল্ড পরতে একদমই ভালো লাগতো না, কিন্তু বিয়ের পর না এখন গোল্ড পরতেই সব থেকে বেশি ভালো লাগে। ভাবলাম হাজবেন্ডের কাছে উল্টাপাল্টা কোনো কিছু গিফট না নিয়ে গোল্ডই কিনে ফেলি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। এত সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে বের হয়েছিলাম, আমার একটা লাইফ ছিল তার জন্য। আমার লাইফ ছিল হচ্ছে মোহাম্মদপুরে, কিন্তু তার আগে হচ্ছে আমি বসুন্ধরা এসেছি আমার নিজের একটা শখ পূরণ করার জন্য। আর এই শখটা আজকে আমার পূরণ করবে হচ্ছে সীমান্ত, তার জন্য চলে এসেছি আমি রূপায়ণ জুয়েলার্সে। ফেসবুকে অনেকদিন ধরে তাদের পেজটা শুধু আমার সামনে আসছিল আর অনেক সুন্দর সুন্দর কিছু গোল্ডের কালেকশন দেখছিলাম। আমার বিয়েতে আমি টার্কিশ টাইপের হচ্ছে ডিজাইনের গোল্ড কিনেছিলাম, কিন্তু ট্রেডিশনাল গোল্ড আমার কেনাই হয়নি। তাই এবার হচ্ছে ট্রেডিশনাল গোল্ড আমি হচ্ছে নিজের জন্য কিনবো আর এগুলো গিফট করবে সীমান্ত। ভাবলাম এর মধ্যেই কিনে ফেলি, গোল্ডের দামও একটু কমেছে। যে প্রত্যেকটা ট্রেডিশনাল সেটগুলো পরে দেখছিলাম আর প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে ট্রেডিশনাল জুয়েলারিতে কেমন লাগছে। আমি আরো সেজে গুজে একদম পারফেক্টলি ভাবে গিয়েছিলাম। গয়নাগুলো যখন পরছিলাম আমি বুঝতে পারছিলাম যে আসলে আমাকে রেডি হওয়ার পর কেমন লাগবে। এক এক করে আমি দোকানদারকে বলছিলাম যে আমাকে এই সেটটা দেন, ওই সেটটা দেন। আমি প্রত্যেকটা সেট হচ্ছে পরে পরে দেখছিলাম। এখন যেই সেটটা আমি পরেছি এই সেটটা এত সুন্দর, এটার একটা খুবই সুন্দর সীতাও আছে। আর আমি কোন সেটটা নিয়েছি সেটা দেখতে হলে একদম ভিডিও লাস্ট পর্যন্ত হচ্ছে অপেক্ষা করতে হবে। এখন আমি যেই সেটটা পরে আছি 6 ভরি 9 আনার মধ্যে ছিল, একদম সীতা, জড়োয়া আর হচ্ছে কানের দুল। আমার বিয়ের সময় আমি একটা হাড়ি নিয়েছিলাম 5 ভরির মধ্যে, কিন্তু এখন এত সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইন বের করেছে। অনেকেই জানতে চাবেন সেদিনের ভরি কত টাকা ছিল। আমি যেদিন যাই সেদিনের ভরি ছিল 22 ক্যারেটের 2,02,000 সামথিং, আর 21 ক্যারেটের ভরি ছিল 1,93,000 সামথিং। আমি একটা ফুল সেট আসলে মিলিয়ে নিতে চাচ্ছিলাম, তারপর হচ্ছে একটু চুড়ি দেখছিলাম, তারপর ফিঙ্গারিং দেখছিলাম, খুব সুন্দর সুন্দর কিছু ফিঙ্গারিং ছিল। এখানে ম্যাক্সিমাম ফিঙ্গারিং ছিল 6 থেকে 8 আনার মধ্যে। আমি যেটা দেখলাম রূপায়ণ জুয়েলার্সে হচ্ছে হিউজ টাইপের কালেকশন আছে, একদম আপনারা যদি কম বাজেটের মধ্যেও নিতে চান সেটাও নিতে পারবেন। আমি তাদের প্রত্যেকটা কালেকশন দেখছিলাম আর একদম পাগল হয়ে যাচ্ছিলাম। এরপর তাদেরকে এই দুবাই সেটটা হচ্ছে আমি নামাতে বলি। উপরের যে জড়োয়াটা দেখছেন এই সেটটা মাত্র হচ্ছে 1 ভরির মধ্যে। ভাবা যায় এত সুন্দর সেটটা মাত্র 1 ভরির মধ্যে। আর নিচে যে সীতাটা দেখছেন সেটা হচ্ছে 2 ভরির মধ্যে ছিল। ফার্স্টে ভেবেছিলাম যে এই সেটটাই নিয়ে নিই, এটা আমার এত পছন্দ হয়েছিল, এটার মেনলি আমার সীতাটা খুব পছন্দ হয়েছে। কিন্তু সীমান্তকে তো আমি বলে এসেছি আমি হচ্ছে ট্রেডিশনাল টাইপের হচ্ছে জুয়েলারি কিনবো, সে আমাকে এই টাইপের জুয়েলারি কিছুতেই কিনতে দিবে না।
টোটাল সেটটা আছে 5 ভরি 15 আনা।
তাদের পুরো শপে হিউজ কালেকশন, আপনারা জাস্ট দেখেন যে কি সুন্দর সুন্দর কালেকশন আছে। আর প্রত্যেকটা জুয়েলারি এত এত সুন্দর, সামনে থেকে দেখতে আরো বেশি ভালো লাগছিল। আমার না আসলে গোল্ডের প্রতি এত ফ্যাসিনেশন ছিল না, বিয়ের পরেই হচ্ছে আমার এখন গোল্ড কিনতে অনেক বেশি ভালো লাগে। তাই আমি সীমান্তকে বলছিলাম তুমি আমাকে উল্টাপাল্টা কিছু গিফট না করে তুমি আমাকে হচ্ছে গোল্ডই গিফট করে ফেলো। আর এই জড়োয়ার ডিজাইনটা একদম ইউনিক ছিল, খুবই ভালো লাগছিল। এরপর কিছু ঝুমকা দেখছিলাম, এখানে হচ্ছে 10 আনা থেকে 1 ভরির মধ্যে কানের দুলগুলো আছে। এরপর আমি অনেকক্ষণ ধরে এই জড়োয়াটা দেখছিলাম, ভাবলাম যে এটা আসলে পরে ফেলি। একদম পরার পর গলাটা একদম ভরে গিয়েছে। শাড়ির সাথে আসলে এরকম একটা জড়োয়া পরলে আর কোনো কিছুই পরতে হবে না, একদম গলাটা ভরে থাকবে। এরপর তারা বলছিল যে আপু আপনি কিছু হচ্ছে মফ চেন দেখেন, আমাদের মফ চেনের কালেকশন অনেক সুন্দর সুন্দর আছে। এই মফ চেনটা হচ্ছে 3 ভরি 10 আনার মধ্যে ছিল, এত সুন্দর, এটা পরলে আসলে আর কোনো কিছুই পরার দরকার নেই। এই টাইপের চেনগুলো আবার হচ্ছে 3 পিস। আমার মনে হলো যারা হিজাব পরেন তারাও আসলে এই টাইপের হচ্ছে মফ চেন গুলো নিতে পারেন। এরপর হচ্ছে আমি হাতের একটু ব্রেসলেট দেখছিলাম, আমি দোকানে যেয়ে যত যা আছে সবকিছু বের করতে বলেছি। আজকে মনে হচ্ছিল আমি সবকিছুই কিনে নিব। এরপর তাদেরকে আমি আরো কিছু হচ্ছে সীতা বের করতে বলি, এই সীতাগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। তাদের শপে 1 ভরির মধ্যেও অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। এরপর তারা আমাকে হচ্ছে এটা নেওয়ার জন্য কনভিন্স করছিল, বলছিল যে আপু এটা নিয়ে নেন, এটা হচ্ছে আমাদের শপের সব থেকে ভাইরাল একটা হচ্ছে সীতা। আমি সেদিন দোকানে যেয়ে দোকানদারগুলোকেও একদম পাগল বানিয়ে ফেলেছি। এতগুলো জিনিস দেখার পর আমি একটা হাবিবি হচ্ছে নেকলেস পেয়ে গিয়েছি, অনেক বড় একটা নেকলেস ছিল। এরপর হাবিবি নেকলেসটা পরে আমি হচ্ছে সীমান্তকে ভিডিও কল দিয়েছি যদি সে আমাকে এই নেকলেসটা কিনে দেয়।
বলো আমাকে কেমন লাগতেছে?
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, শেখদের বউদের মতো লাগতেছে।
আচ্ছা, এত কথা না, এত কথা না, এত কথা না, এটা তুমি আমাকে আমার বার্থডেতে গিফট দিবা কি না আগে বলো।
মনে হয় কি 50 ভরি?
আরে বাবা, এটা তোমার কাছে মনে হইতেছে 50 ভরি, কিন্তু এটা 50 ভরি না, এটা মাত্র হচ্ছে 8 ভরি কত গ্রাম জানি আছে। তো এটা নিয়ে নি সীমান্ত, একদম পারফেক্ট।
তো পটানোর পরও কোনো লাভ হয়নি, সে আমাকে হচ্ছে ট্র্যাডিশনাল জুয়েলারি নিতে বলছিল। আর এই হচ্ছে আমার জুয়েলারি, আমি এই টিকলি নিয়েছি, কানের দুল নিয়েছি, জড়োয়া নিয়েছি, সীতা নিয়েছি। ওদেরকে বলছিলাম ভাইয়া আর আপনাদেরকে লেট করাবো না, এখন হচ্ছে তাড়াতাড়ি করে বিলটা করে ফেলেন। আমি তো ভাবতেই পারিনি বাংলাদেশে এসে আমি এত বড় একটা সারপ্রাইজ পাবো। সে আমাকে 10 লাখ টাকার গহনা কিনে দিয়েছে। আজকে তো তার পকেট একদম খালি করে দিয়েছে। সে জাপান থেকে আসার সময় আমাকে একটা ক্রেডিট কার্ড দিয়েছিল এন্ড সেটা দিয়ে আজকে আমি বিল পে করছি। জানি আমার এই ভিডিওটা দেখে আমার হাজবেন্ড অনেক কষ্ট পাবে, তার সবগুলো টাকা আমি শেষ করে দিয়েছি। এখান থেকে গোল্ড কেনার পর তারা বললো যে আপু আমাদের আরেকটা হচ্ছে বসুন্ধরা শোরুম আছে, আপনি একটু ভিজিট করে যান। আর সেই শোরুমেও যেয়ে দেখি অনেক অনেক কালেকশন আছে।
আর আমার ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু হচ্ছে তাদের শোরুমের অ্যাড্রেসগুলো আমি পিন পোস্ট করে দিব। এরপর কিছু ভালোবাসার আপুরা এসে পড়ে আমার কাছে, তো আমার সাথে একটু এখানে ছবি তুলছিল। এত বেশি ফুচকা খেতে ইচ্ছে করছিল। এরপর আমি বসুন্ধরায় ফুচকা খেয়ে দিয়ে আমি হচ্ছে রূপাপুর বাসায় চলে যাই। রূপাপুর সাথে সেদিন আমার হচ্ছে লাইভ ছিল, তো সেখানে লাইভটা শেষ করার পর আমি হচ্ছে বাসার দিকে চলে যাব। আর এই শাড়িটা হচ্ছে দেশি ফ্যাশন বাই রূপাপুর কাছ থেকে নেওয়া হয়েছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট vlog এ।